CNN নিউজে সন্ধ্যাকালে আমি চিরন্তনা। এবার দেখে নেওয়া যাক সংবাদ শিরোনাম। গান্ধী মেলায় চিত্রহারের নামে অশ্লীল নৃত্য প্রদর্শনে প্রতিবাদ, ভাঙচুর কংগ্রেসের। আগামী 18ই মার্চ ভব্য অনুষ্ঠানের মাধ্যমে শিলচরে উদ্বোধন হবে রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দির। গ্লুকোমা নিয়ে সচেতনতা বাড়াতে চৌধুরী আই ক্লিনিকের শহরের বিভিন্ন জায়গায় সচেতনতা সভা। উত্তর পূর্বের মেয়েরা বেশি সংখ্যায় সেনাবাহিনীতে আসছেন, আন্তর্জাতিক মহিলা দিবসে বিশেষ বার্তা দয়াপুর সিআরপিএফের। ধীরে ধীরে জমে উঠছে শিলচরের গান্ধী মেলা ও প্রদর্শনী। এনআইটিতে ওয়ার্ল্ড ইঞ্জিনিয়ারিং ডে পালিত। এবার দেখে নেওয়া যাক বিস্তারিত সংবাদ। এবছর শুরুর দিন থেকেই উত্তর পূর্বের অন্যতম ঐতিহাসিক গান্ধী মেলার শনির দশা যেন ছাড়তেই চাইছে না। শুরুতেই উদ্বোধনের সময় কংগ্রেসের প্লে কার্ড হাতে প্রতিবাদ, তার পরবর্তীতে গান্ধী মেলার মাপজোক, জোয়ার দান উচ্ছেদ এবং শেষে চিত্রহার বন্ধ করে দেওয়া। এ নিয়ে গান্ধী মেলায় আয়োজনে যেমনি আয়োজকরা হিমশিম খাচ্ছেন, তেমনি উপস্থিতিতেও দেখা যাচ্ছে ভাটার টান। শনিবার সন্ধ্যায় আচমকা কংগ্রেস যুব ব্রিগেড উপস্থিত হয় গান্ধী মেলায়। সেখানে চলা চিত্রহারের নামে অশ্লীল নৃত্য প্রদর্শনে প্রথমে তারা প্রতিবাদ জানায়, কিন্তু এই চিত্রহারের অশ্লীল নৃত্য বন্ধ করায় নিমরাজি থাকায় আয়োজকদের বিরুদ্ধে ক্ষেপে ওঠে এই ব্রিগেড। চিত্রহার মঞ্চে প্রবেশ করে দর্শকদের বের করে দেওয়া হয়, তারপর হামলা চালিয়ে কিছু ভাঙচুরও করে এবং চলা অনুষ্ঠান বন্ধ করে দেয়। গান্ধী নামে ঐতিহাসিক এই মেলাতে অশ্লীল নৃত্য প্রদর্শন কোনোভাবেই মেনে নেবে না কংগ্রেস দল, এই হুঙ্কার জানিয়ে তাদের স্পষ্ট বক্তব্য, বিজেপি পরিচালিত এই মেলায় কোনো ধরনের ৯-৬ আর্থিক কেলেঙ্কারি বা অশ্লীল প্রদর্শনে চলতে দেওয়া হবে না।
আমরা অত সময় ধরে একবারে পুরো গান্ধীবাদী আদর্শ মানিয়া আমরা অত সময় প্রতিবাদ করাত আসলাম। তারা বারবার জানানির সত্ত্বেও তারা কেউ কোনো কর্মকর্তারা আর না, চিত্রাহার যারা সালার তারা কোনো কর্মকর্তারা আর না, আমরা অত সময় ঢুকছি না।
এবার মেলা কমিটিরও কেউ আইছে না, ইনফর্ম করছি।
এবং মেলা কমিটির আমরা কইয়া গেছি, ইনফর্ম করিয়া গেছি। তো আমরা মিডিয়ার সামনে রাখিয়া আমরা এই যে নগ্ন দৃশ্য, এই যে পোস্টারগুলা আমরা খুলিয়া আমরা একতারে লইয়া যাইলাম এবং পরবর্তীতে তারা যদি আবার শুরু করে আবার আমরা ইয়া বন্ধ করবো।
নগ্ন যে আজকে পোস্টারগুলো আছে এটা আমরা খুলবো এখন।
আর আমি অনুরোধ করলাম, প্রেসের কাছে অনুরোধ করলাম, আমরা এখন এটা খুললাম, আপনারা আপনারা ক্যামেরাটা অন রাখবা।
আজকে মহিলা দিবস, ওই দিবসে এ ধরনের ঘটনা।
হ্যাঁ, এই দিবসে
আজকে দেখেন, আজকে আমরা বড়াই যখন উলঙ্গ নাচ হইল তখন আজকে আমাদের শিলচর শহরের মানুষগুলো এখানে গিয়া প্রতিবাদ করলো। কিন্তু আজকে এই গান্ধী মেলাতে যারা গান্ধী মেলা, গান্ধীর যারা প্রতিমূর্তি হিসাবে এই যে মেলা আমরা উদযাপন করি, সেই মেলাতে আজকে কিভাবে তারা সাহস পেল যে চিত্রহার আজকে উলঙ্গ নাচ আজকে মেলার মধ্যে আজকে করলো।
সেবা ও আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে এবার শতবর্ষ পাড়ি দিল শিলচরের রামকৃষ্ণ মিশন সেবাশ্রম। এই উপলক্ষে আগামী ১৫ই মার্চ থেকে ২০ মার্চ পর্যন্ত নানা স্বাদের অনুষ্ঠান আয়োজন করার পরিকল্পনা হাতে নিয়েছে উদ্যোক্তারা। ১৫ই মার্চ বেলুড় মঠের সহ সভাপতি স্বামী গিরিশানন্দজি মহারাজের হাত ধরে সারদা দন্ত চিকিৎসালয় ও স্বামী যোগানন্দ সভাগৃহের দ্বার উদ্ঘাটন করা হবে। ১৮ই মার্চ রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় মঠের সভাপতি স্বামী গৌতমানন্দজি মহারাজের উপস্থিতিতে নবনির্মিত মন্দিরে মঙ্গলারতি ও অর্ঘ্য প্রদানের পাশাপাশি রয়েছে বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর ভব্য শোভাযাত্রা। এরপর ওনার হস্তে রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দির উদ্ঘাটন করা হবে। রবিবার শিলচরে রামকৃষ্ণ মিশনের সেবাশ্রমে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সম্পাদক স্বামী গণধীশানন্দজি জানান।
নমস্কার, রামকৃষ্ণ মিশন সেবাশ্রম শিলচর থেকে স্বামী গণধেশানন্দ। আমাদের রামকৃষ্ণ মিশন সেবাশ্রম শিলচরের ১০০ বছর পূর্তি উপলক্ষে এবং নবনির্মিত বিশ্বজনীন প্রেয়ার হল ওপেনিং মূর্তি প্রতিষ্ঠা উপলক্ষে আমাদের ডিটেলস প্রোগ্রামটা বলছি। আগামী ১৫ মার্চ ২০২৫ ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এবং ভারতবর্ষের বাইরে থেকেও সাধুরা সবাই আসবেন। আর রামকৃষ্ণ মঠ ও মিশনের পরম পূজ্যপাদ ভাইস প্রেসিডেন্ট মহারাজজি ওই দিন এই আশ্রমে এসে উপস্থিত হবেন। ওই দিন এখানে দুটো জিনিসের উদ্বোধন আছে, একটা হচ্ছে মা সারদা দাতব্য চিকিৎসালয় আর একটা হচ্ছে স্বামী যোগানন্দ সভাগৃহ। পরের দিন সকাল ৬টায় এখানে টাউন হল ময়দান থেকে আমাদের একটা প্রভাত ফেরি বেরোবে। সেই প্রভাত ফেরিতে আপামর জনসাধারণ অংশগ্রহণ করবেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, বিভিন্ন ক্লাবের, বিভিন্ন সংগঠনের, মুসলিম সংগঠন, খ্রিস্টান সংগঠন, হিন্দু সংগঠন, এই সবাই মিলে এখানে যোগদান করবেন এবং একটা বিরাট প্রসেশনের মাধ্যমে আমরা এই শুভ কাজটির সূচনা করতে চাই। সারা শহরের মানুষরা সব জানতে পারবেন যে এই অনুষ্ঠানটা শুরু হলো। এরপরে ১৬ তারিখে সন্ধ্যের সময়ে আমাদের এখানে আমরা একটা পদ্ম বানিয়েছি। এই পদ্মটা ফাউন্টেন, পদ্ম হচ্ছে ভক্তির চিহ্ন। সেই ফাউন্টেনের উদ্বোধন করবেন আমাদের পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ, প্রেসিডেন্ট রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় মঠ। তিনি ২টোর সময় এই আশ্রমে এসে পৌঁছবেন। তারপরে পরের দিন আমাদের এখানে একটা যজ্ঞ আছে। সেই যজ্ঞটা হচ্ছে বাস্তুযাগ। এই বাস্তুযাগের জন্যে ১৫ জন পণ্ডিত বাইরে থেকে আসছেন, ওরা এই বাস্তুযাগে অংশগ্রহণ করবেন। পরের দিন সকাল ৬টার সময়, এটা ১৮ তারিখ সকাল ৬টার সময় সব সাধুরা ভক্তরা মিলে ঠাকুরমা স্বামীজিকে নিয়ে গিয়ে নূতন মন্দিরে প্রতিষ্ঠা করবেন। একটা বিষয় জানানোর দরকার আছে, ১৬ তারিখ থেকে প্রত্যেক দিন বিকাল ৩টা থেকে ৫টা পর্যন্ত আমাদের যেসব সাধুরা বাইরে থেকে আসবেন তারা এই ভক্তদের উদ্দেশ্যে ধর্ম প্রসঙ্গ করবেন। প্রত্যেক দিন দুজন করে সাধু করবেন। প্রথম দিন রামকৃষ্ণ মঠ মিশনের ম্যানেজার স্বামী জ্ঞান স্বামী মহারাজ স্বামীজি তিনি বলবেন মন্দির সম্পর্কে। আর ভুবনেশ্বর থেকে আসবেন পরম পূজনীয় স্বামী আত্মপ্রভানন্দজি মহারাজ, তিনি স্বামীজি সম্পর্কে বক্তৃতা করবেন। দ্বিতীয় দিন ১৭ তারিখ দিল্লি থেকে স্বামী সর্বলোকানন্দজি মহারাজ আসবেন, তিনি বলবেন ঠাকুরের ভালোবাসা প্রেম সম্বন্ধে, প্রেমের ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আর আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি শ্রীমৎ স্বামী তত্ত্ববিদানন্দজি মহারাজ, তিনিও ধর্ম প্রসঙ্গ করবেন। ১৬, ১৭ হলো। ১৮ তারিখ সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজজি, পরম পূজনীয় ভাইস প্রেসিডেন্ট মহারাজজি এবং হিমন্ত বিশ্ব শর্মার একটা অনুষ্ঠান আছে। এইরকম ধর্ম প্রসঙ্গগুলো এটা আছে। প্রত্যেক দিন সন্ধ্যারতির পর আমাদের ভজন সন্ধ্যা আছে। বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো সাধুরা আসবেন, গায়ক সাধুরা আসবেন। তাছাড়াও রিনাউন্স যেসব গায়ক আছেন তারাও গান করবেন। লাস্ট দুদিন আমাদের এই আশ্রমে যাত্রাপালা এবং নাটক অনুষ্ঠিত হবে, that is ১৯ আর ২০ তারিখ। এই হচ্ছে ২০ তারিখে আমাদের অনুষ্ঠান শেষ হবে।
৯ মার্চ থেকে ১৫ই মার্চ পর্যন্ত সারা পৃথিবীতে পালিত হবে গ্লুকোমা সপ্তাহ। গোটা পৃথিবীতে ১ কোটিরও বেশি মানুষ গ্লুকোমা আক্রান্ত হয়ে সম্পূর্ণ অন্ধ। প্রাথমিক অবস্থায় এই রোগ ধরা পড়লে দৃষ্টিশক্তি রক্ষা পায়। এই গ্লুকোমা নিয়ে সচেতনতা বাড়াতে গত কয়েক বছর থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছে শিলচরের অন্যতম দৃষ্টি প্রতিষ্ঠান চৌধুরী আই হসপিটাল। রবিবার গ্লুকোমা নিয়ে সচেতনতা বাড়াতে হাসপাতালের প্রধান ডক্টর এইচ.কে চৌধুরী সহ সমস্ত কর্মীরা শহরের বিভিন্ন জায়গায় সচেতনতা সভা করেন। নিয়মিত চক্ষু পরীক্ষা করা, চোখের যত্ন নেওয়া সহ বিভিন্ন স্লোগান দিয়ে শিলচর এনআইটি থেকে বারিকনগর পর্যন্ত একটি শোভাযাত্রা করেন।
শিলচর শিলংপট্টির চৌধুরী আই হসপিটালের উদ্যোগে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে বিশ্ব গ্লোকোমা সপ্তাহ পালন করা হচ্ছে। আমাদের উদ্দেশ্য গ্লোকোমা সম্পর্কে মানুষকে সচেতন করে তোলা।
গ্লুকোমা কেন হচ্ছে, তার প্রতিকার কী, এ নিয়ে সংবাদ মাধ্যমের কাছে সবিশেষ জানান ডক্টর এইচ.কে চৌধুরী।
উপলক্ষে আজ থেকে 7 দিন সারা বিশ্ব জুড়ে গ্লোকোমা সচেতনতা র্যালি, পথসভা, স্কুল কলেজে মিটিং, হসপিটালে ফ্রি চেক আপ এইসব করা হচ্ছে। গত 10 বছর থেকে আমরা চৌধুরী আই হসপিটালের গত 10 বছর থেকে চৌধুরী আই হসপিটালের আরম্ভের প্রথম থেকে আমরা এই র্যালি করে আসছি। আপনারা জানেন চৌধুরী আই হসপিটাল, যেটা শিলংপট্টিস্থ চৌধুরী আই হসপিটাল, এইখানে গ্লোকোমা রোগের সমস্ত রকমের আধুনিক যন্ত্রপাতি আছে। আমরা শুধু এখন আমাদের যেটা দরকার সেটা মানুষকে সচেতন করা, মানুষ যাতে বুঝে যে গ্লোকোমা নামে একটা রোগ আছে। চৌধুরী আই হসপিটালের তরফ থেকে আমাদের এইটা একটা আমাদের বিনীত অনুরোধ যে মানুষ সচেতন হোক, যাতে গ্লোকোমা যেটা 40 ঊর্ধ্ব যে কেউ এই রোগে ভুগতে পারে। এবং চৌধুরী আই হসপিটাল আপনারা জেনে খুশি হবেন, এইটা দক্ষিণ আসামে একমাত্র পোস্ট গ্রাজুয়েট ইনস্টিটিউট যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রিকগনাইজ। আমাদের এইখানে 10 জন পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট পড়াশোনা করছে, তাদেরকেও আমরা কাজে লাগাচ্ছি এই গ্লোকোমা নির্ণয়ের ব্যাপারে। এই জন্য আমাদের আজকের এই পথসভা আমরা আগামীতে আমরা রাঙ্গিরখাড়ি পয়েন্টেও করব, আমরা বারিকনগর যাব, মেডিকেল কলেজের সামনে র্যালি করব। আমাদের উদ্দেশ্য একটাই, মানুষকে সচেতন করা, মানুষকে জানানো যে গ্লোকোমা একটা রোগ এবং এই রোগ প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে অন্ধত্ব দূর করা সম্ভব। Glaucoma blindness is preventable, কিন্তু একবার গ্লোকোমা ব্লাইন্ডনেস হয়ে গেলে glaucoma blindness is incurable, but it can be prevented. প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে গ্লোকোমা রোগ ধরা পড়লে গ্লোকোমা জনিত অন্ধত্ব চিকিৎসা করে দূর করা যায়।
সপ্তাহব্যাপী আমরা গ্লোকোমা স্ক্রিনিং করব। আমরা আজকেই বারিকনগরে আমরা আমাদের ভিশন সেন্টার আছে এনআইটি পয়েন্টে, সেইখানে আমরা আজকে ক্যাম্প করছি। সেই ক্যাম্পে আমরা ফ্রি গ্লোকোমা স্ক্রিনিং করব। গ্লোকোমা স্ক্রিনিংয়ে আমাদের যেটা দরকার অত্যাধুনিক মেশিন আমরা বারিকনগরে রেখেছি। গ্লোকোমার রোগ নির্ণয়ের জন্য আমরা এই এক সপ্তাহ ব্যাপী বিভিন্ন স্ক্রিনিং করব, I camp করব। আজকেই বারিকনগরে আমরা ক্যাম্প করছি সমস্ত গুঙ্গুর এলাকাবাসীর জন্য।
সিআরপিএফ এর আন্তর্জাতিক মহিলা দিবসে বিশেষ বার্তা, এখন সেনাবাহিনীতে মেয়েরা পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে এবং উত্তর পূর্বের মহিলারা সেনাবাহিনীতে যোগ দিতে অনেক বেশি আগ্রহী, এমনটাই জানালেন সিআরপিএফ এর দয়াপুর শাখার আধিকারিক জগৎজিৎ কর। আন্তর্জাতিক মহিলা দিবসে উপলক্ষে এদিন এক বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয় এবং সেখানে দাঁড়িয়ে কথাগুলি বলেন জগজিৎ। অনুষ্ঠানে তার সঙ্গে উপস্থিত ছিলেন সিআরপিএফ এর দয়াপুর শাখার ডিআইজি হরপাল সিং সহ অন্যান্য আধিকারিকরা। হরপাল জানান, সেনাবাহিনীতে কর্মরত লোকদের পরিবারের সদস্যদের নিয়ে তারা বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করেন। তিনি বলেন, আমরা মহিলাদের জন্য বিভিন্ন বিষয়ে শাখার ব্যবস্থা করেছি। আজকের অনুষ্ঠানে তাদের জন্য নানান প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রাখা হয়েছে। এছাড়া মেয়েরা সেনাবাহিনীতে যাতে অংশ নেয় সেদিকে বরাবর নজর রাখা হয়। ছোটবেলা থেকেই তাদের উৎসাহিত করা হয় এবং প্রতিটি পদক্ষেপে তাদের সাহায্য করেন সেনাবাহিনীর লোকেরা। জগজিৎ কর বলেন, একসময় সেনাবাহিনীতে মেয়েদের জন্য সুযোগ কম ছিল, তবে এখন লাদাখ হোক বা জম্মু কাশ্মীর অথবা উত্তর পূর্বের কঠিন এলাকাগুলো, সবখানেই মহিলা সেনাকর্মীরা পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পরিস্থিতি সামাল দিচ্ছেন। সেনাবাহিনীতে ক্রমশ মহিলার সংখ্যা বাড়ছে এবং একসময় হয়তো তারা পুরুষের থেকেও বেশি হবেন। এদিন অনুষ্ঠানে সেনাবাহিনীর পরিবারের মহিলারা গান, নাচ, কবিতা পাঠ সহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেন। তাদের স্বাস্থ্যের বিষয় নিয়েও এদিন আলোচনা হয়।
आज का बहुत एक इम्पोर्टेंट इवेंट है जिसमें हम 8वां इंटरनेशनल वुमेंस डे मना रहे हैं, जिसमें सिर्फ हमारी जो कैंप की महिलाएं हैं उनका पार्टिसिपेशन है, प्लस उनके अलग अलग कार्यक्रम हमने सवेरे से कराए गए हैं। अलग अलग उनकी फूड का कंपटीशन बनाया गया है, रंगोली वगैरह, मेहंदी कंपटीशन कराया गया है। एक ये परंपरा है जो हमारी फौज में चलती आ रही है। जब भी कोई ऐसा दिन आता है, वुमेंस डे हो, कोई दूसरा इम्पोर्टेंट डे हो, हम उसको बड़ा धूमधाम से मनाते हैं। और क्योंकि हमारा एक फौज ऐसी है जिसमें हर प्रांत के लोग हैं यहाँ पे, और आप देखा होगा आपने हमारा सिलचर जो स्टेशन है इसमें भी अलग अलग पूरे देश के हमारे लोग हैं यहाँ पे, और एक टीम के हिसाब से हम चलते हैं। ऐसा नहीं है कि पर्टिकुलर एक ही जगह के हमारे सब लोग हों। असम यूनिट जीसी असम में होने के नाते यहाँ का जो मैक्सिमम जो स्ट्रेंथ है वो असम के लोगों की है। तो ये हमारी एक फ़ौज है, ऐसे एक मिलके चलने वाली फ़ौज है जिसमें हम काफ़ी, और ख़ासकर सीआरपी एक फ़ौज है जिसमें सबसे पहले महिला जो कंपोनेंट आया थे, और आज भी सीआरपी सबसे बड़ी फ़ौज है जिसमें सबसे ज़्यादा महिला हैं। और क्योंकि एक इंटरनल सिक्योरिटी मैटर ऐसा है जिसमें हमारी महिला का एक्टिव इन्वॉल्वमेंट रहता है। आपने देखा होगा पार्लियामेंट अटैक में भी हमारा महिला उसमें शहीद हुई थी। ये बहुत बड़ी बात है, गर्व की बात है हमारी सीआरपी के लिए कि हमारी सीआरपी में हमारा कंधे से कंधा मिला के हमारी जो महिला कंपोनेंट है वो भी चल रहा है।
Sir, women participation recent years में कितना बड़ा है और नॉर्थ ईस्ट के पॉइंट ऑफ व्यू से ये क्या चेंज किया?
नॉर्थ ईस्ट में बहुत काफ़ी बड़ा है, बहुत बड़ा है। दिन ब दिन हमारी यूनिटों में जो नफरी है रेज होती जा रही है, हमारी महिला जो यूनिट्स हैं बढ़ रही हैं।
জমে উঠেছে শিলচরের গান্ধী মেলা ও প্রদর্শনী। প্রতিবারের মতো এবার গান্ধী মেলার প্রদর্শনীও আয়োজন করছে শিলচর পুরসভা। গত ৩০ জানুয়ারি থেকে মেলা উদ্বোধন হয়েছে। প্রতিবারের মেলা জমে উঠতে মাসখানেক সময় চলে যায়। এবারও উদ্বোধনের প্রায় এক মাসের মধ্যে জমে উঠেছে মেলা। মেলায় প্রায় ৪০০টির কাছাকাছি স্টল রয়েছে। মেলায় সন্ধ্যায় প্রতিটি স্টলে কম বেশি ভিড় জমছে। অন্য বছরগুলির মতো এবারও দর্শকদের মনোরঞ্জনের জন্য নাগরদোলা সহ মটকা কুয়া, টয় ট্রেন, ডিস্কো, চরকি, সার্কাস আরও বিভিন্ন রকমের প্রদর্শনী নিয়ে হাজির হয়েছেন দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান। এছাড়া খাবারের স্টলগুলোতেও পরিলক্ষিত হচ্ছে ভিড়। দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠানের স্বত্বাধিকার মুক্তার আলম আহমেদ জানিয়েছেন, বিগত বছরের মতো এবারও মেলায় বিনোদনমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। মেলার মাঠে ড্রেনেজ সিস্টেম ও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হয়েছে। শব্দের মাত্রা নিয়ন্ত্রণ রেখেই মেলার পরিচালনা করছেন কর্তৃপক্ষ। পরীক্ষার মরশুমে ছাত্রছাত্রীদের যাতে পড়াশোনার বিঘ্ন না ঘটে সেটার দিকেও নজর রেখেছে মেলা কর্তৃপক্ষ।
The Institute of Engineers Silchar Local Centre, NIT Silchar Institute Innovation কাউন্সিলের সহযোগিতায় শনিবার টেকসই উন্নয়নের জন্য প্রযুক্তি এবং উদ্ভাবনে প্রকৌশলীদের ভূমিকা শীর্ষক একদিনের সেমিনার অনুষ্ঠিত হয়। 2025 সালের বিশ্ব প্রকৌশল দিবসের স্মরণে অনুষ্ঠানটি এনআইটি শিলচরের গেস্ট হাউস অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। সেমিনারের বরাক উপত্যকা জুড়ে বিভিন্ন প্রতিষ্ঠানের বিশিষ্ট প্রকৌশলী, উদ্যোক্তা এবং শিক্ষাবিদ অংশগ্রহণ করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনআইটির পরিচালক অধ্যাপক ডক্টর দিলীপ কুমার বৈদ্য, বিশেষ অতিথি অধ্যাপক দিবাকর ভট্টাচার্য, প্রফেসর ফজল এ তালুকদার, আর.ডি. মিশ্রা, অসীম রায়।
Beginning of this week, I have attended visitors conference at Rashtrapati Bhavan, and it was initiated by Professor, our former president, past president, Professor, sorry, not Professor, our Pranab Mukherjee, and that is being continued. And every year we used to have 2 days, and there are a lot of, I can say the bigger academic body more than this cannot happen, because in this committee there were all directors of IITs, all directors of NITs, all directors of IIM, all directors of triple IITs, and all VCs of centrally funded institutes like our Assam University and our Tezpur. So there are total 180 numbers, and so of course there are 2-3 parts were there, and one major part was there. Second day there was a 4 hours duration where we divided into 5 groups and 5 different issues were discussed. And one of the issues were, I'll read all those title. Before that, one of the issues were that many times we criticize that sometimes whether publication or product development. Some people are publishing a few hundreds of articles, but their discovery never see the light. So like that, there are discussion going on, and whether publication or this product development. So of course, conclusion was finally that you need to have publication because you have to go forward, because something new we have to find out. For that, publication is needed, and at the same time, your research, whatever you are doing, if it is not giving any impact to the society, again it is meaningless.
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।